আসন্ন গ্লোবাল সুপার league T twenty শুরু হতে আর কয়েক ঘন্টা বাকি। এই কয়েক ঘন্টার মধ্যেই অলরেডি আপনারা জেনে গেছেন উদ্বোধনী ম্যাচে বা উদ্বোধনী দিনে এই মাঠে নামছে স্বাগতিক গায়ানা গ্ল্যাডিয়েটর এবং বর্তমান চ্যাম্পিয়ন রংপুর রাইডার্স। রংপুর এবং গায়ানার মধ্যকার এই ম্যাচটি জমজমাট হবে, সে হিসেবে অনেকেরই জানার আগ্রহ হয়েছে রংপুরের একাদশটা কেমন হতে পারে। আমরা মূলত এই ভিডিওর মাধ্যমেই জানব রংপুর রাইডার্সের একাদশটা কেমন হতে পারে এবং এই একাদশে কারা কারা সুযোগ মিলতে পারে। তাহলে দেরি না করে আমরা রংপুরের সম্ভাব্য একাদশটা দেখে আসি। তার আগে যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন। রংপুরের সম্ভাব্য একাদশে আছে ওপেনার হিসেবে অবশ্যই আপনারা দেখতে পারবেন গতবারের টুর্নামেন্ট সেরা এবং ফাইনাল সেরা সৌম্য সরকারকে, যিনি ওপেনিংয়ে নামবেন, এবং তার সঙ্গী হতে পারেন ইব্রাহিম জাদরান, এবং তিন নম্বরে নামতে পারে কাইল মায়ার্স, এবং চার নম্বরে আপনারা অবশ্যই আরেক বাংলাদেশি সুপারস্টার সাইফ হাসানকে দেখতে পারেন। সাইফ হাসান যদি কোনো ওপেনিংয়ে খারাপ হয় সে হিসেবে ওপেনিংয়েও নামতে পারে। এবং আমরা যদি আরেক হার্ড হিটার ব্যাটসম্যানকে দেখি, সেখানে আমরা অবশ্যই জানতে পারবো পাঁচ নম্বরে ইয়াসিন আলী নামবে এবং ছয় নাম্বার যেটা অধিনায়ক হিসেবে নুরুল হাসান সোহান খেলবে এবং সাত নম্বরে বাংলাদেশের তরুণ আরেক ব্যাটার খেলবে যিনি অত্যন্ত সুন্দর খেলছে গত বিপিএল সহ বাংলাদেশের ঘরোয়া লিগগুলোতে, মাহিদুল ইসলাম অঙ্কন। এবং আট নম্বরে হরমিত সিংকে আপনারা দেখতে পারবেন এবং নয় নম্বরে যদি আমরা আবু হায়দারকে দেখতে পারি এবং আমরা যদি দশ নম্বর দেখি সেখানে আকিব জাদেরকে দেখতে পারি। এবং এগারো নম্বর হিসেবে যে দলটা থাকবে মানে যে প্লেয়ারটা থাকবে তিনি গতবার চ্যাম্পিয়ন দলে ছিল এমরুল মানে কামরুল ইসলাম রাব্বি। এবং এখানে আরেকটা বিষয় না বললে নয়, এই দলটাতে হয়তো মাহিদুল অঙ্কন কিংবা সাইফ হাসান নাও থাকতে পারে, সেই হিসেবে এখানে খুশদিল শাহকে আপনারাও দেখতে পারেন।